নিজস্ব অর্থায়নে বাস্তবায়িত দেশের সর্ববৃহৎ প্রকল্প পদ্মা সেতু নিয়ে মানুষের আবেগ এবং উদ্দীপনার যেন শেষ নেই। এবার তেমনই আরেক আবেগঘন পরিস্থিতি সৃষ্টি করলেন অভিনেতা সাব্বির আহমেদ। জন্মদিনে বীর মুক্তিযোদ্ধা বাবা ফারুকুল ইসলামকে চমক দিতে হেলিকপ্টারে পদ্মা সেতু ঘুরিয়ে দেখিয়েছেন তিনি। রবিবার ৩ জুলাই বিকেল 4:30টার পর ঢাকার হজরত শাহজালাল অভ্যন্তরীণ বিমানবন্দর থেকে বাবাকে নিয়ে হেলিকপ্টারে করে উড়াল দেন তিনি। ছেলের কাছ থেকে জন্মদিনে এমন চমক পেয়ে আবেগতাড়িত হয়ে পড়েন মুক্তিযোদ্ধা বাবা। এ সময় সাব্বিরের সঙ্গে বাবা ছাড়াও তার মা, স্ত্রী, সন্তানও ছিলেন। বিমানবন্দর থেকে সাব্বিরদের বহনকারী হেলিকপ্টার আহসান মঞ্জিল সহ ঢাকার বিভিন্ন জায়গা ঘুরে মাওয়া হয়ে পদ্মা সেতুতে যায়। অভিনেতা সাব্বির আহমেদ জানান, রবিবার ছিল তার বাবা ফারুকুল ইসলামের ৭০তম জন্মদিন। আগে থেকে তাই পরিকল্পনা ছিল বাবাকে কিভাবে সারপ্রাইজ দেওয়া যায়। পরিবারের সবার সঙ্গে কথা বলে তাই বাবাকে নিয়ে হেলিকপ্টার ভ্রমণের সিদ্ধান্ত চূড়ান্ত করা হয় বলে জানান তিনি। এই বিষয়ে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, বাবা আমাকে বলেছিলেন আমার বিয়ের সময় হেলিকপ্টারে করে যেন বউ নিয়ে ঘরে আসি, কিন্তু করোনার সময় বিয়ের অনুষ্ঠান হওয়াতে এই আয়োজন করা সম্ভব হয়নি। কিন্তু বাবার ওই শখটা থেকে যায়, তাই আমিও সুযোগ খুঁজছিলাম। মনে মনে ঠিক করে রেখেছিলাম বাবার ৭০তম জন্মদিনে হেলিকপ্টারে করে উদযাপন করব। বাবাকে কোনো কিছু না বলে এয়ারপোর্টে নিয়ে যাই। এরপর আমরা সবাই মিলে পদ্মা সেতু দেখতে যাই। হেলিকপ্টারে কেক কেটেছি। জীবনের অসাধারণ ৫০ মিনিট পার করেছি। উল্লেখ্য, অভিনয় শিল্পী মীর সাব্বিরের নামের সঙ্গে মিল থাকার কারণে বিনোদন অঙ্গনে সাব্বির আহমেদকে সবাই ছোট সাব্বির নামে ডাকে। বিজ্ঞাপন চিত্রে কাজ করে পরিচিত পাওয়া সাব্বির আহমেদ মুজিব চলচ্চিত্র অভিনয় করেছেন। এই চলচ্চিত্রে তিনি তুফাইল আহমেদ চরিত্রটি করেছেন।
বেলোয়ারি পেঁয়াজ তেল। পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারি পেঁয়াজ তেল।